কিন্তু আমি দলমত নির্বিশেষে সবাই সাপোর্ট করি। আমি 2003-এ পাশ করে আসছি, তখন বিএনপি সরকার ক্ষমতায়, কিন্তু আমার প্রত্যেকটা মন্ত্রী এমপি আমার পছন্দ করতে এবং আমার কি করে আমার বিশ্বাস করে। অনেক ইভেন্ট দেখলাম, আমার নিজের দল দেখলাম, আমার এইটা দেখলাম। আমি এখানে ঘাত প্রতিঘাত নিয়ে এখানে কাজ করছি, আমার অনাস্থা আসছে, কর্মচারী না মিল আমাকে আবার ঝামেলা করছে, সব কিছু মিলাই তো আমি এখানে। আমি তো আপনি মনে করেন এরকম, হ্যাঁ এটা সত্য, একটা জায়গায় এতদিন কাজ করছি, কিন্তু আমি সবসময় কয়েকদিন 5 তারিখের পর থেকে সবসময় আল্লাহকে বলছি, আল্লাহ তুমি যেটা ভালো মনে করো ওইটাই যেন আমার জন্য করো। এবং সর্ব অবস্থায় আলহামদুলিল্লাহ, এটা আমার মা শিখাইছে আমাকে, যে যত বিপদে আসুক আলহামদুলিল্লাহ বলবা, কারণ তুমি জানো না এইটার পিছনে আল্লাহ তোমার জন্য কি পরিকল্পনা করে রাখছে। সুতরাং এই যে কম নেওয়া, কম খাওয়া, কমে সন্তুষ্ট থাকা, এটা আমি আমার মা থেকে শিখছি। এবং এই জন্যই আমি আজকে এখান থেকে হাসি মুখে যেতে পারতেছি, আমার এতটুকু খারাপ লাগতেছে না। এবং আমার বারবার মনে হচ্ছে এটাই আমার জন্য উত্তম, এটাই আমার জন্য উত্তম, এবং এইটাই আল্লাহর সবচেয়ে বড়, আল্লাহ আমার জন্য নির্ধারণ করে সবার জন্য হয়েছে। যদি আমাকে একা কেউ এটা করতে যেত তাহলে অবশ্যই প্রতিবাদ করতো। যেহেতু সমগ্র দেশে একটা বিশেষ পরিস্থিতিতে বিশেষ সিদ্ধান্ত নেওয়া হয়েছে, ওই সিদ্ধান্তের প্রতি সম্মান দেখা আমি থাকলাম। দেখা হবে আপনাদের সাথে। ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন।